পাবলিক আমার আর রাফসানের কেমিস্ট্রি খুব পছন্দ করে, সো আমি পাবলিককে খেপাতে চাই না, রাফসানি সাহস করবেও না। পাবলিক তো সবার সাথে ডিমান্ড করা হয়ে গেছে, আমার সাথে না, ওর সাথে আমার প্রেমের গুঞ্জন চলছে না, ওর সাথে আমার ডিরেক্ট বিয়ের গুঞ্জন চলতেছে।
নাটকের বাইরে যদি রাফসান ভাই এসে যদি প্রপোজ করে কি করবেন?
না, আমি এটা যদি আমাদের রিয়েল যে বন্ডিং, এটা যদি আমি বলি পাবলিক খুবই খেপে যাবে, কারণ পাবলিক আমার আর রাফসানের কেমিস্ট্রি খুব পছন্দ করে, সো আমি পাবলিককে খেপাতে চাই না, রাফসানি সাহস করবেও না।
আপনি বলছিলেন পাবলিক আপনাদের এই কেমিস্ট্রিকে অনেক পছন্দ করে, সেই জায়গা থেকে যদি পাবলিক ডিমান্ড করে,
হুম হুম পাবলিক তো সবার সাথে ডিমান্ড করা হয়ে গেছে, আমার সাথে আমি জুটি বেঁধে যাদের সাথেই কাজ করেছি না কেন, পাবলিক সবার সাথেই পছন্দ করে এবং মানে তারা চায় যে যেন প্রেমের সম্পর্ক বা তারা হয়তো জুটি হিসাবে ব্যক্তিগত জীবনও দেখতে চায়, বাট এরকম হওয়ার কোনো সম্ভাবনা নেই।
আপনি বলছেন সম্ভাবনা নেই, আমরাও জানি কোনো সম্ভাবনা নেই, কিন্তু তারপরেও যদি বলি যে আপনি আর রাফসান ভাইয়ের কেমিস্ট্রি দীর্ঘ একটা সময় ধরে দুজন একে অপরের কো আর্টিস্ট হিসেবে কাজ করছেন, সেই জায়গা থেকে কিন্তু অনেক সময় অনেক পোস্টে কমেন্ট আসে আপনাদের যে প্রেমের গুঞ্জন চলছে।
হুম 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 না, ওর সাথে আমার প্রেমের গুঞ্জন চলছে না, ওর সাথে আমার ডিরেক্ট বিয়ের গুঞ্জন চলতেছে। আপনারা হয়তো জানেনই না। আপনি যেখানেই যাবেন, একদম টিকটক থেকে শুরু করে ফেসবুক পেজ থেকে শুরু করে নিউজও দেখি, ভিডিও বানাই যে ডিরেক্ট বিয়ে করেছেন সায়লা সাথী এবং রাফসান ইমতিয়াজ। ইনফ্যাক্ট আমার একটা ফেক অ্যাকাউন্ট আছে, মানে আমার পিকচার দিয়ে ফেক অ্যাকাউন্ট ওপেন করা, ওটাতে আলহামদুলিল্লাহ প্রত্যেকদিন আলহামদুলিল্লাহ লিখে আমার আর রাফসানের ছবি ছাড়ে, ওখানে আমরা হাজব্যান্ড ওয়াইফ হয়ে গেছে।
আপু, এটা কি শুধুই গুঞ্জন নাকি বাস্তবে এটাই চলছে?
না, এটা শুধুই গুঞ্জন, কারণ ওর সাথে আমার সম্পর্ক, আমি বললাম যে এটা টম এন্ড জেরির মতো।
আপু, এই যে এই কমেন্টগুলো যখন দেখেন তখন অ্যাজ এ আর্টিস্ট হিসাবে, কো আর্টিস্ট যখন দেখেন, তখন এই কথাগুলো দেখেন, তখন নিজেকে কেমন লাগে, কেমন ফিল?
হুম হুম কেমন ফিল হবে? ভালো ফিল হয়। আমার তো ভালো লাগে যে আমার কো আর্টিস্টদের সাথে আমার কাজের পর্দায় কেমিস্ট্রি দেখে তারা আমাদেরকে বাস্তবেও ওরকম ভাবতে শুরু করেছে, তার মানে আমি আমার ক্যারেক্টারটা আমি সুন্দরভাবে হয়তো স্ক্রিনে প্রেজেন্ট করতে পারছি, এটা ভালো লাগে তো।
আচ্ছা আপু, একটু।